দেখেন একটা সিমেন্ট নেই রাস্তার মধ্যে।
এই যে দেখেন ভাই, আমরা এলাকার
এখন বলে যে বিএমপি করে নাকি ওরা, ওরা নাকি বিএমপি করে, ওরা বিএমপির চাঁদাবাজ।
বিএনপির নাম বেচে ওরা অনেক কিছু করতেছে ভাই।
হ্যাঁ, বিএমপির নাম বেচে ওরা এই রাস্তার মধ্যে সিমেন্ট উস্তি নিয়ে বেচে লাইতেছে।
গুলি খাইছি আমরা, ইয়া খাইছি আমরা, মাইর খাইছি আমরা নরসিংদী গিয়া।
এই যে দেখেন আপনারা দেখেন একটা সিমেন্ট নেই।
এদিকে এসো, এদিকে।
এই কিন্তু ইয়া করছে সাকিব, এই এই যে জানো যাই হেন তিন দিন আগের দা।
এটা কালে লাগাইছে।
হ্যাঁ
এই
এই যে এই কালকার,
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
এই যে সব উঠে দেখ, এই যে ভাই পুরো রাস্তার মাঝে চুরি, চুরি রূপে চুরি, চুরি চুরি,
কি এর ইঞ্জিনিয়ার তুমি? এটা কইবা এটা কই? তুই ইঞ্জিনিয়ার, তুই দেখবি।
এই দেখ চুরি,
তুমি কি এর ইঞ্জিনিয়ার? পরিষ্কার করো।
দেখো ধরে দেখো তুমি।
কি এর ইঞ্জিনিয়ার তুমি? এটা কও।
এই কি নুইয়া করিস না কই,
এই যে তিন দিন আগে করছো। এই যে
এই
বিলাপ, এই যে বালু, এই যে বালু তিন দিন আগে করছো।
দেখ,
ভাই এটা কি কাম তোমার?
হ্যাঁ
তোমার নিজের মুখ দেখো, এটা কাম হইছে নি? তোমার নিজের মুখ দেখো, আরো সামনে হইলো।
এই যে দেখেন পুরো রাস্তার ইয়ে কি অবস্থা। তো আমরা দেখার পরে ওরা বলতাছে, ওরা বলে সিমেন্ট দিছে সবকিছু করছে, কিন্তু কিছুই পাওয়া যায়নি। দেখ এই যে
তুমি দেখো ভাই, তুমি দেখো ভাই, এই যে
তুমি তো ভাই একটা ইঞ্জিনিয়ার মানুষ ভাই, তুমি দেখো দেখো ভাই, তুমি দেখো কই সিমেন্ট দেখাও ভাই আঙ্গরে, হুদা বালু মাটি।
ইঞ্জিনিয়ার, এই যে, এই যে সিমেন্ট, তুমি দেখা ইঞ্জিনিয়ার। আরো দেখবা,
হ্যাঁ যার সামনে পুরোটাই দেখা।
এই যে এই যে দেখছে,
এই যে এই যে এই যে বালু, এই যে দেখেন, এই যে হুদা বালুডি, এই দে এই দে,
এই যে চার দিন আগে করছে, চার দিন আগে করছে যাইতে আরে কই।
টাইলস করছি,
হ্যাঁ, ঘোড়াশাল পৌরসভার এক নং ওয়ার্ডে খানিপুর থেকে বালিয়ার যে রাস্তাটা, খানিপুর বাজার থেকে বালিয়ার এই রাস্তার মধ্যে ঘোড়াশাল পৌরসভার এক নং ওয়ার্ডের পাগলা সাইদ নামক এক চাঁদাবাজে উনির নেতৃত্বে এই যে রাস্তার মধ্যে কাজ চলতেছে, রাস্তার মধ্যে কোনো সিমেন্ট নাই।
চুরি কইরা এটা কি?
আরো চার দিন আগে করা হয়েছে এই রাস্তা, এই রাস্তার চার দিন ধরে কোনো সিমেন্ট দেওয়া হচ্ছে না উনার নেতৃত্বে। এই যে দেখেন উনার চেহারাটা সবাই ভালো করে, উনার নেতৃত্বে সবাই দেখেন এই রাস্তা পুরো রাস্তা একই রকম, এই যে কোনো সিমেন্ট দেওয়া হয়নি রাস্তার মধ্যে। উনি আরো আমাদের সাথে ঝগড়া লাগতেছে যে এই যে উনার নেতৃত্বে দেখেন আপনারা সাধারণ জনগণের যা বিচার করবেন তাই বিচারের রায় হবে। এটা আমরা ঘোড়াশাল সরকারখানার বিসিআইসির কাছে আমরা এটা জানাতে চাই, কেন এই রাস্তা এরকম হবে?
কোনো সমাধান নাই।
কেন এটা বিসিআইসির একটা সাধারণ জনগণের রাস্তার এটার মধ্যে এরকম কেন হবে?
হ্যাঁ দেখেন ভাই,
এরকম চাঁদাবাজি কেন হবে?
সাইডে নাম ব্যাপার।
দেখেন একটা সিমেন্ট নেই রাস্তার মধ্যে।
এই যে এই যে দেখেন ভাই, আমরা এলাকার
এখন বলে যে বিএমপি করে নাকি ওরা, ওরা নাকি বিএমপি করে, ওরা বিএমপির চাঁদাবাজ।
বিএনপির নাম বেচে ওরা অনেক কিছু করতেছে ভাই।
হ্যাঁ, বিএমপির নাম বেচে ওরা এই রাস্তার মধ্যে সিমেন্ট উস্তি নিয়ে বেচে লাইতেছে।
দলকে বহিষ্কার করতে।
গুলি খাইছি আমরা, ইয়া খাইছি আমরা, মাইর খাইছি আমরা নরসিংদী গিয়া
এই যে দেখেন আপনারা দেখেন, একটা সিমেন্ট নাই।
মাইর খাইছি আমরা।
এই যে উনার বলে, উনি বলে একটা ইঞ্জিনিয়ার, উনার কোনো আইডি কার্ড নাই, কোনো সার্টিফিকেট নাই। উনি কি এর একজন ইঞ্জিনিয়ার? উনার কি কিছু নাই, উনি কি এর একজন ইঞ্জিনিয়ার? এটার একটা ইয়া প্রমাণ দেন আমাদেরকে।
পুরাটা এটা কোনো কাম হয়েছে না আপনারা কই?
ওনাদের নেতৃত্বে পুরো রাস্তার মাঝে ভুয়া কাজ হইতেছে পাগলা সাইদের নেতৃত্বে।
পুরাটা কাম হয়েছে নি এটা?
তো আপনার আমাদের একটা ইয়া স্যারের কাছে, মঈন খান স্যারের কাছে একটা আবেদন, ওনাদেরকে দলের থেকে বহিষ্কার করা হোক, যাতে এরকম কিছু না হয় আর চাঁদাবাজি কমানো হোক।
এই যে বালু, এটা কি কাম হয়েছে? ওই দেখবো চুরি দাও, চুরি দাও, এটা কম হয়েছে না। এমনি আবার চুরি করে কেমনে?
চালু করছি।